আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যে যে অবস্থান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই শেরপুর অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিগত কিছুদিন আগে আপনাদেরকে ব্রুডিং করার নিয়ম জানিয়েছিলাম টার্কির। পরবর্তীতে ব্রুডিংয়ে কি কি মেডিসিন দিতে হয় এগুলো দেখিয়েছিলাম। তো সেই বাচ্চাগুলোই আজকে বয়স চলতেছে আপনার 19 দিন। তো এই বাচ্চাগুলো দেখতে পারছেন মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে এবং দীর্ঘ এই 19 দিনের মধ্যে কি কি মেডিসিন প্রয়োগ করা হয়েছে এবং কি কি ভ্যাকসিন এদেরকে দেওয়া হয়েছে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দেশে প্রচণ্ড শীত, শীতের কারণে মুরগি বিভিন্ন জায়গায় বিভিন্ন রোগ বালাই হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার দেখেন শখের মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার যে এই শেডের মধ্যে দেখছেন, এই শেডে টার্কি আছে 400 পিসের মতো। এছাড়াও আমার যে ওই পাশে দেখছেন, ওই দেখেন আদার খাচ্ছে, এই দেখেন ওই পাশে আছে 600 পিস মিশরীয় ফাউমি। সুপ্রিয় দর্শক, একই দিনে একই সাথে ব্রুডিং করা হয়েছিল এই বাচ্চাগুলো। তো চলুন আমি আপনাদেরকে জানাই এই বাচ্চাগুলোর দাম কত এবং এই বাচ্চাগুলো কিভাবে নেবেন, কোথায় পাবেন এবং এদেরকে কয়টা ভ্যাকসিন করা আছে এবং এরা কি কি খাদ্য খেয়ে বড় হয়, এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন বাচ্চাগুলোর দাম কত এবং কোথায় পাবেন, কিভাবে নেবেন। আর সুপ্রিয় দর্শক, যারা বাচ্চাগুলো নিতে ইচ্ছুক অবশ্যই তারাই শুধু যোগাযোগ করবেন, প্রয়োজন ছাড়া ফোন দিবেন না কেউ। যেহেতু আমরা অনেক কাজে কর্মে ব্যস্ততা থাকি, অনেক সময় অনেকের ফোন ধরতে পারি না, তো অনেকে বাজে মন্তব্য করেন, তো বাজে মন্তব্য থেকে বিরত থাকবেন এই বলে আমার আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমাদের এই বাচ্চাগুলো আজকে বর্তমান বয়স চলছে 19 দিন। এখানে চারটি কালারের বাচ্চা আছে, সাদা, কালো, কোয়েল এবং সিলভার। সুপ্রিয় দর্শক, এখানে 400 পিস মোট বাচ্চা আছে। এই বাচ্চাগুলো 3টি ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, 2টি রানীক্ষেত আর একটি গাম্বুরু।
আপনারা যারা শখের বশে বাণিজ্যিক আকারে খামার করতে চান তারা অবশ্যই এই বাচ্চা নিয়ে খামার করতে পারেন। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে বাচ্চা দেওয়া যাবে ইনশাল্লাহ। এই দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর এবং চঞ্চল। সুপ্রিয় দর্শক, আমি এখন এই বাচ্চাগুলোকে খাবার দিচ্ছি সোনালি স্টার্টার 0 ফিট। আপনারা যারা শখের বসে বাণিজ্যিক আকারে এই বাচ্চাগুলো নিয়ে খামার করবেন তারা এদেরকে শাক সবজি এবং বিভিন্ন ধরনের ধান, গম, ভুট্টা দিয়েও এদেরকে লালন পালন করতে পারেন। আমাদের খামারের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর ধুনট বাস স্ট্যান্ড। আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, বাসের মাধ্যমে বাচ্চাগুলো আপনার নিজ জেলায় পৌঁছে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা অনলাইন থেকে বাচ্চা ক্রয় করতে ভয় পাচ্ছেন তারা সরাসরি আমাদের খামার ভিজিট করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে ব্যবসা করে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কথা কাজে মিল আছে বিধায় আজকে এই পর্যন্তই আমাদের আশা। এই বাচ্চাগুলো এখন ঠান্ডার ওষুধ চলছে, কারণ আমরা এখন বাহিরে ঠান্ডা চলছে এবং বাহিরে বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি। ঠান্ডা লাগার থেকে দূরে রাখার জন্য বাচ্চাগুলো বর্তমান ঠান্ডার ওষুধ চলছে। দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর। আপনারা চাইলে 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা দিয়ে আপনারা চাইলে খামার করতে পারেন। এছাড়াও এই পাশে আছে একদিন থেকে এক মাস বয়সী মিশরি ফার্মের বাচ্চা। এখানে যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো এখন বর্তমান বয়স চলতেছে 19 দিন। বাচ্চাগুলোর ওজন আছে 200 গ্রাম। সুপ্রিয় দর্শক, এই বাচ্চাগুলো রেট নির্ধারণ করা হয়েছে 300 টাকা পার পিস। যারা 10 পিস নেবেন, 20 পিস নেবেন তাদের জন্য এই রেট। যারা 50 পিস, 100 পিস নেবেন তারা কথা বলে ফোন দিয়ে শর্ত সাপেক্ষে কিছু কম করা যাবে। যারা একদিন বয়সী টার্কি মুরগির বাচ্চা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন বর্তমান একদিন বয়সী টার্কি মুরগির দাম 150 টাকা পিস। একদিন বয়সী টার্কি বাচ্চা নিতে হলে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে এবং এক সপ্তাহ আগে বুকিং করে রাখতে হবে, এক সপ্তাহ পরে ডেলিভারি হবে।
1 মাস বয়সী বাচ্চা আপনারা ডেলিভারির 24 ঘন্টার মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন। আমাদের এই বাচ্চাগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হয় না, বাচ্চাগুলো বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ইনশাল্লাহ।